রোহিঙ্গা বাবু আসামের মতো চুলের মুঠি ধরো, কাঁটা তারের ওপারে ফেলো। রোহিঙ্গা, একটা রোহিঙ্গার জায়গা হবে না। বন্ধু মুসলিমরা গায়ে টানবেন না, আমি ভারতীয় মুসলিমদের বলছি না, আমি রোহিঙ্গা মুসলমানদের বলছি। যারা মায়ানমার বাংলাদেশ হয়ে এখানে ঢুকছে, মমতা পয়সা নিয়ে ভুয়া আধার ভুয়া ইপিক বানাচ্ছে। সাত শেখ কে বন্ধু? খাজের মাদ্রাসা চালাতো মুর্শিদাবাদে, হরিহর পাড়ায়, আনসারুল বাংলার জঙ্গি। দুবার ভোট দেয় কি করে? কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি ক্যানিং এ ধরা পড়ে কি করে? বলবে বিএসএফ কি করছিল? বাইশশো কিলোমিটারের বর্ডার, ছশো কিলোমিটার ফাঁকা, এই রোহিঙ্গা ঢোকাবে বলে আমাদের হিন্দুদেরকে মাইনরিটি করে দেবে বলে পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার এলাকাতে কাঁটা তারের বেড়া দিতে দেয়নি, জমি দেয়নি। বিজেপি এলে এক মাসের মধ্যে জমি দিয়ে বেড়া তৈরি করে হেমন্ত বিশ্ব শর্মার দেখানো পথে আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইবে যারা পিছু টানে, কাঁদবে তারা কাঁদবে। জোট বাঁধন তৈরি হন, এ লড়াই জিততে হবে। হলদিয়াকে শুকিয়ে দিয়েছে পৌরসভা। এই দোকানগুলো যদি খোলা থাকতো তারা হাততালি দিত। একটা দোকান খোলা আছে, ট্রেড লাইসেন্স, কনজারভেন্সি, সাফাই ফি, বাড়ির ট্যাক্স, একশো কোটি টাকা পৌরসভা রোজগার বাড়িয়েছে। শেষ হলদিয়া। উদ্বাস্তুদের কথা বলা হয় না, কোন নিয়ম নেই। ওই ড্রাম বসিয়েছে না, কৌটা তিন, সব দরখাস্ত চলে যায় বিধান রায়, চলে যায় পূর্ণেন্দু মাঝির কাছে। ভাইপোর অফিস থেকে টাকার বিনিময়ে তালিকা আসে।
হলদিয়া কুমার জানার জায়গা, বিরাজ বাবুর জায়গা, পূর্ব মেদিনীপুর সতীশ বাবু সুশীল বাবুর জায়গা, বীরেন শাসমলের জায়গা, মাতঙ্গিনী হাজরার মাটি। কেন দক্ষিণ কলকাতার লোকেরা আমাদের উপরে ছড়ি ঘুরাবে? কি চান? কলকাতার রাজ না গ্রামের রাজ? কলকাতার রাজ না জেলার রাজ? তাই এই দক্ষিণ কলকাতার পিসি ভাইপো কোম্পানিকে উপড়ে ফেলতে হবে। পূর্ব মেদিনীপুর অনেক এগিয়ে গেছে, একুশে সাতটা সিট জিতলো, মমতা ব্যানার্জি নিজে হারল। তেইশে বাইশশো পঞ্চায়েত দিয়েছেন, চব্বিশে ষোলোটার মধ্যে পনেরোটায় লিড। পুলিশকে দিয়ে অগ্নিমিত্রা পালকে মাত্র সাতাশ হাজারে হারিয়েছে, তেরো হাজার মার্জিন গ্যাপ। এগরা লিড, পূর্ব মেদিনীপুর নাম রেখেছে, হিরণকে কেশপুরে লুট করে হারিয়েছে, পশ্চিম পাঁশকুড়া লিড, তমলুকের সাতটাতেই লিড, কান্দির পটাশপুরে সামান্য গ্যাপ, বাকি ছটাতে লিড। কান্দি জিতেছি প্রায় পঞ্চাশ হাজারে, তমলুক জিতেছি আশি হাজারে। দম যদি থাকে শ্যামল বাবু লড়ান একবার। সতেরোতে হারিয়েছিলাম না মামাকে দিয়ে ভাগ্নিকে, আমি দায়িত্ব নিলাম। এখানকারই কোন ভূমিপুত্র ভূমিকন্যা দাঁড়াবে, আপনারা ওসবে যাবেন না। পদ্ম দেখুন, ভোট দিন, সরকার নরেন্দ্র মোদী। কোন হিন্দু বুথে যেন ওরা একটা ভোটও না পায়। ধর্ম রক্ষা কমিটি তৈরি করুন। রামনবমীর প্রস্তুতি কেমন? প্রস্তুতি ভালো? শ্যামপুরে রামনবমীর সাত তারিখে ছ তারিখে সাত তারিখে আমি যাব। আপনাকে পড়িয়ে দিচ্ছি। কেন বলি বলুন তো, মুসলিম লোক কি টু সরকার কেন বলি? আপনি শুধু শর্তগুলো পড়ুন। আমাদের লোক দরখাস্ত করতে গেল, থানাতে দরখাস্ত করতে গেল, থানাতে আপনি শুনে রাখুন, এখনো বাকি আছে দশ মিনিট, সাড়ে চারটা হয়নি। বলছে শ্যামপুর থানা বলছে এই পিটিশন চলবে না, লিখতে হবে কি সর্বাধিক দু হাজার থেকে আড়াই হাজার লোক থাকবে মিছিলে। আমার বাড়ি ধর্মীয় শোভাযাত্রা, শ্যামপুরে দু লক্ষ হিন্দু থাকে, মিছিলে হাঁটবে দু থেকে আড়াই হাজার। একদম লিখবেন না, সব হিন্দু বেরোবে, কপালে তিলক লাগাবেন, হাতে শাক নিবেন, মায়েরা ফেলে বেরোবেন। আমাদের যদি এক লক্ষ সত্তর হাজার লোক রাম মন্দিরের জন্য শহীদ হতে পারে, আমরা ধর্ম পালনের জন্য শহীদ হতে প্রস্তুত আছি। ছত্রপতি শিবাজি মহারাজকে, ছত্রপতি শিবাজি মহারাজকে, ছত্রপতি শিবাজি মহারাজকে। ঔরঙ্গজেবের চামড়া, ঔরঙ্গজেবের চামড়া, আগের কথা মনে নেই? মোগল পাঠানদের অত্যাচার, সোমনাথ মন্দির ধ্বংস, সব ভুলে যেতে হবে। এই বঙ্গের স্রষ্টা শশাঙ্ক গৌররাজ, ভুলে যেতে হবে। দু হাজার লোকের বেশি মিছিল নয়, ডিজে বাজাবেন না, এটা সব ক্ষেত্রে হবে তো? পুলিশ বাবা, পুলিশ বাবা হবে সব ক্ষেত্রে ডিজে বন্ধ থাকবে তো? দেখবো আমরা, হবে না ভাই, একতরফা কিচ্ছু হবে না, একতরফা কিচ্ছু হবে না। সরস্বতী পুজো বন্ধ করতে বলেছিলেন তৃণমূলের সাবির আলী, যোগেশ চন্দ্রে পুজো হয়েছে, একটা ছাত্রী হাইকোর্টে গিয়ে আদায় করে নিয়ে এসেছে। বুথ সভাপতি রুহুল আমিন মন্ডল, আলামিন মন্ডল, নগরউখড়া নদিয়া, হেডমাস্টারকে বলেছিল পুজো করতে দেবো না, একদিনের বদলে তিন দিন পুজো হয়েছে। খেজুরির মক্তা প্রাইমারি স্কুল আঠারোশো পঁচাশিতে তৈরি, একশো চল্লিশ বছর পরে পুজো হয়েছে প্রথম। তারপর দেখাচ্ছি আমরা তিন কোটি লোক স্নান করে এসেছি মহাকুম্ভে, গঙ্গা মা, যমুনা মা, সরস্বতী মার কাছে। রামনবমী হবে, দারুণ করে হবে, ভালো করে শান্তিপূর্ণ উপায় করবেন। আমরা করি না, আমরা নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।